আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের আলোচনা প্রায় শেষের দিকে, সালাম পর্যন্ত গেছে। সালামের পদ্ধতি, নামাজ সালাম ফিরানোর পরেই নামাজ শেষ। তবে নামাজের সাথে আনুষঙ্গিক কিছু বিষয় আছে যেগুলো নামাজের সাথে জড়িত, তবে নামাজের অংশ নয়। যেমন নামাজের আগে সুন্নত আছে, নামাজের পরেও সুন্নত আছে। এটা নামাজের সাথে সম্পৃক্ত হলেও কিন্তু নামাজের ভিতরগত কোনো অংশ নয়। কেউ যদি জোহরের আগের সুন্নত বা পরের সুন্নত যদি না পড়ে, শুধু জোহরের চার রাকাত ফরজ নামাজ পড়ে তো তার নামাজ হয়ে যাবে। কিন্তু জোহরের সময় জোহরের আগের চার রাকাত পরের দুই রাকাত এটা সুন্নত মুআক্কাদা পড়তে হয়। কখনো কোনো কারণবশত ছুটে গেলে সমস্যা নেই, কিন্তু কন্টিনিউ এটা ছাড়লে গুনাহগার হবে। সুন্নতে মুআক্কাদার বিধান হইল কোনো কারণবশত যদি ছুটে যায় কোনো সমস্যা নেই, কিন্তু কন্টিনিউসলি এটা ছেড়ে দেয় তাহলে তখন সে গুনাহগার হবে। যেমন মাগরিবের পরে দুই রাকাত সুন্নত মুআক্কাদা আছে, আজকে কোনো কারণবশত আমরা পড়তে পারলাম না তো কোনো সমস্যা নেই, কিন্তু আমি লাগাতার এক সপ্তাহ দুই সপ্তাহ টানা এটা ছেড়ে দিতেছি, তখন আমার গুনাহ হবে। আর ওয়াজিব যেটা, এটা কোনো অবস্থাতেই ছাড়া যাবে না। ফরজ এটা তো ছাড়ার প্রশ্নই আসে না। নফল মুস্তাহাব সারা জীবন না পড়লে কোনো সমস্যা নেই, এটা হচ্ছে শরীয়তের বিধান। তো নামাজের সাথে কিছু আনুষঙ্গিক বিষয় আছে, এটা নামাজের সাথে জড়িত তবে নামাজের অংশ নয়। তার মধ্যে একটা বিষয় হচ্ছে মুনাজাত, নামাজের পরে মুনাজাত করা। এই মুনাজাত নিয়ে মুনাজাতের যে কনসেপ্টটা, এটা আমাদের সমাজের মধ্যে বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। এক শ্রেণীর মানুষ তাদের দাবি হলো যে নামাজের পরে কোনো মুনাজাত করা যাবে না, এটা সম্পূর্ণ বিদআত। আর আরেক শ্রেণী, যেই শ্রেণীর ভিতরে অনেক সময় দেখা যায়, আমি আমার সমাজের কথাও বলি, আজকে যদি মাগরিবের পরে কোনো কারণবশত যদি ইমাম সাহেব মুনাজাত না করে তো এটা আলোচনা হবে, বাইরে আলোচনা হবে, হয়তো এইখানের মুসল্লিদের ভিতরে কম হতে পারে। অন্য যে কোনো মসজিদে যেখানে সব সময় নামাজের পরে মুনাজাত হয়, কোনো কারণে যদি একদিন না হয় তো ওই দিন সমালোচনা শুরু হয়ে যায়। কেউ এটাকে ফরজ মনে করে, আবার কেউ এটার অস্তিত্বকে অস্বীকার করে। এই দোনোটা জিনিস ইসলাম সাপোর্ট করে না, মাঝামাঝি একটা বিষয়। মুনাজাতের ব্যাপারে শরীয়তের মেজাজ, শরীয়তের পদ্ধতি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, আইয়ু দুআই আসমা, কোন দোয়াটা আল্লাহ খুব দ্রুত কবুল করেন? যে কোনো দোয়াই বান্দা এই বিশ্বাস নিয়ে করবে যে অবশ্যই আল্লাহ কবুল করবেন, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু প্রেক্ষাপট এমন আছে যে সময় দোয়াটা খুব দ্রুত কবুল হয়। আল্লাহ রসুল জবাবে বললেন, হুয়া দুআ আল্লাযী হুয়া দুআউল মাকতুবা বাদা কুল্লি সলাতিল মাকতুবা, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে দোয়াটা করা হয় এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করেন। একটা হাদিস। অন্য আরেকটা হাদিসে আল্লাহ রাসূলকে একই প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম, আইয়ু দুআ আসমা, কোন দোয়াটা আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করেন? আল্লাহ রাসূল বললেন হুয়া দুআ বি জামাআতিন, যে দোয়াটা দলবদ্ধভাবে সবাই মিলে করে, সবাই একসাথে দোয়া করলে এই দোয়াটা আল্লাহ কবুল করেন। আরেক হাদিসে বলছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ দোয়া কবুল করেন। এই দুইটা হাদিসকে সামনে রেখে সমস্ত যুগের সমস্ত ইমাম, সমস্ত ফকিহ, সমস্ত মুহাদ্দিস এই কথার উপর একমত, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে জামাতবদ্ধ আকারে সবাই মিলে একসাথে মোনাজাত করতে পারবে। তবে এটা ফরজ নয় অথবা সুন্নতে মুআক্কাদাও নয়, সুন্নত নয়, ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নতে মুআক্কাদাও নয়, সুন্নত নয়। কেন? আল্লাহর রাসূল কোনোদিন কোনো একটা হাদিসের কিতাবে এমন দেখানো যাবে না যে রাসূল নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে দোয়া করছেন, এটা রাসূল কখনোই করেন নাই। আর এটাকে যখন আবশ্যক ধরবেন তখন এটা হবে বেদাত। এখন প্রশ্ন জাগতে পারে, দোয়াটা তো ভালো জিনিস, এটা বেদাত হইলেও করলাম, সমস্যা কি? আল্লাহ রসুলের একটা হাদিস, এটা হচ্ছে আমাদের জন্য সতর্কবার্তা। দোয়ার ব্যাপারে আমরা যারা বাড়াবাড়ি করি তাদের জন্য এটা সতর্কবার্তা। আল্লাহ রসুল বলেন, যেই সমাজে যেই জায়গায় একটা বেদাত চালু হবে ওই সমাজের ওই জায়গা থেকে আল্লাহ তাআলা একটা সুন্নতকে উঠায় নেবেন। এবার আপনি একটু গভীরভাবে খেয়াল করেন, মানুষ নামাজ শেষ করার পরে সুন্নতে ততক্ষণ দাঁড়ায় না যতক্ষণ ইমাম সাহেব মুনাজাত শেষ না করে, তাই না? তার মানে এটা নামাজের একটা অপশন মনে করতেছে, একটা অংশ মনে করতেছে। অথচ নামাজের পরে অসংখ্য আল্লাহ রসুল দোয়া শিখিয়ে গেছেন, কেউ এই দোয়াগুলো পড়ে পড়ে না। সবাই দোয়াটাকে আবশ্যক মনে করে নিছে, এই দোয়াটা বেদাতের পর্যায়ে চলে গেছে। আল্লাহ তাআলা এখানে যে অনেকগুলো সুন্নত আছে নামাজের পরে, কেউ যদি নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ রাসূল বলেন মান ক্বারা আয়াতুল কুরসি ফি কুল্লি দুবুরিস সালাত লা হাইলা বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে তার আর জান্নাতের মাঝখানে ব্যবধান থাকবে শুধু তার মৃত্যু। বলেন কয়জন এই আমলটা করি? ওই যে আমি মনে করছি কি নামাজ এখনো শেষ হয়নি, উঠে কেউ যায় না, সবাই বসে থাকে, ইমাম সাহেব দোয়া করবে, দোয়া শেষ হইলে নামাজ শেষ, তারপরে সবাই উঠে। এই দোয়ার কনসেপ্টটাকে আবশ্যক ধরার কারণে আল্লাহ তাআলা সমাজ থেকে অসংখ্য সুন্নত, নামাজের পরে অসংখ্য দোয়া আছে, এই দোয়াগুলো আল্লাহ রসুল শিখাইছেন। এই দোয়াগুলোই রাসূল সাহাবীদেরকে নিয়ে পড়তেন, কোনো সময় হাত উঠে দোয়া করেন নাই। তবে দোয়া করা যাবে, এটাকে আবশ্যক মানা যাবে না, আবার এটাকে অস্বীকারও করা যাবে না। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা শুনুন।